শেয়ালের রাতারাতি ধনী হয়ে যাওয়ায় সকলেই চোখে পড়ে যায় এবং সেই নিয়ে আলোচনা করতে থাকে। এই জানিস, ওই গরিব শেয়ালটা এত রাতারাতি কিভাবে বড়লোক হলো? হ্যাঁ, আমিও ভাবছিলাম সেই কথাটাই। নুন আনতে পান্তা ফুরোয়, তাদের আবার এত ঘর বাড়ি কিভাবে হলো? নিশ্চয় কিছু কাহিনী আছে। আর ওর নাকি চকলেট খুব সুন্দর খেতে, চকলেট যে খাচ্ছে বারবার আনতে যাচ্ছে, নিশ্চয় কিছু রহস্য আছে। হুম, দেখতে হবে, ব্যাপারটা ভালো নয়। এই বলে তারা আলোচনা করতে থাকে। আর ওই রাস্তা দিয়ে ডাইনি যাওয়ার সময় সব ঘটনাটা শুনে ফেলে। হুম, ঠিক শুনেছি, অনেক দামি দামি চকলেট, যাবো যাবো ওই শেয়ালের কাছ থেকে চকলেট গুলো চুরি করে আনবো। আর নাকি চকলেট গুলো খুব সুস্বাদু খেতে, কতদিন চকলেট খাই না, ভালো জায়গায় সন্ধান পেয়েছি। আরে বাহ, এত সুন্দর চকলেট আমি তো জীবনে খাইনি। ওয়াও, আমি সব চকলেট গুলো নিয়ে চলে যাই এখান থেকে। ডাইনি এই বলে সব চকলেট গুলো নিয়ে বাড়ি চলে যায়। অন্যদিকে সে বাড়ির বাইরে বেরিয়ে এসে দেখে, হাই হাই হাই, কি সর্বনাশ হয়েছে আমার, আমার সব চকলেট চুরি হয়ে গেছে, কি হবে, কে পেরে নিয়ে গেছে? এই বলে শেয়াল ও শেয়ালের ছানার মন খারাপ হয়ে যায় এবং তারা দুজনেই মন খারাপ করে বসে থাকে। তারপর কি হলো দেখতে হলে পার্ট থ্রিতে নজর রাখতে হবে। আমাদের গল্পগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। Tata, bye bye, thanks for watching.